আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এইচএসসি দুই হাজার পঁচিশ তোমাদের কিন্তু কেমিস্ট্রি পরীক্ষা বিশ তারিখে। তো কেমিস্ট্রি ফার্স্ট পেপারের জন্য গুরুত্বপূর্ণ টপিকগুলো আমরা লাইভের মাধ্যমে তোমাদেরকে শেয়ার করবো। এখন মজার বিষয় হলো আমরা তোমাদের জন্য একটা নতুন সেশন নিয়ে এসেছি, সেটা হলো ten minute live, not ten minute school, ten minute live. আমরা দশ মিনিটের মধ্যে তোমাদের এইচএসসির জন্য গুরুত্বপূর্ণ একটা টপিক কমপ্লিট করে দিব, যেটা তোমার আশা করা যাচ্ছে পরীক্ষায় তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, এবং এই সমস্যাটা তুমি কিভাবে সমাধান করবে সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা জাস্ট তোমাদের কাছ থেকে দশ মিনিট সময় নিব। প্রতিদিন রাতে আমরা এমন টাইম অর্থাৎ এগারোটা, সাড়ে দশটা বা দশটার দিকে আমরা তোমাদের জন্য এই সেশনটা আয়োজন করতেছি, এবং এই সমস্ত সেশনে গুরুত্বপূর্ণ টপিকগুলোই আমরা আলোচনা করবো। আজকে যেহেতু ইন্ট্রোডাকশন, এই জন্য আমি শুরুতে অনেক বেশি কথা বলতেছি, কিন্তু এরপর থেকে কিন্তু আমরা শুধুমাত্র পড়াশোনাই করবো। তো আশা করি আমি তোমাদেরকে বুঝাইতে পারছি যে আমাদের মূল উদ্দেশ্যটা কি। তো তোমাদের সামনে যতগুলো এক্সাম আছে, বায়োলজি সবগুলো, তারপরে ম্যাথ, এইগুলো সবগুলোর ক্ষেত্রে আমরা ট্রাই করবো ডেইলি তোমাদেরকে গুরুত্বপূর্ণ একটা টপিক কমপ্লিট করে দেওয়া, ঠিক আছে? তোমরা জাস্ট তোমাদের রাতে খাওয়ার সময় আমাদের লাইভটা দেখলেই কমপ্লিট হয়ে যাবে। তো আজকে আমরা গুরুত্বপূর্ণ যে টপিক নিয়ে আলোচনা করবো সেটা হলো KP Kc বা সাম্যধ্রুবক। চলো আমরা দেরি না করে শুরু করে ফেলি। আমরা প্রথম বিষয় আমরা দেখতেছি এখানে একটা বিক্রিয়া লেখা আছে, সেটা হলো P C L three plus C L two বিক্রিয়াটা লেখা আছে। এখন এই ক্ষেত্রে আমাদের পরীক্ষায় দেখা যাচ্ছে যে এই বিক্রিয়াটা ওই বিক্রিয়াটা খুব বেশি আসে, এই দুইটার আমরা বেশি দেখতে পাচ্ছি। তো এখানে আমাদের যখন বলবে যে KP Kc বা সাম্যধ্রুবক নির্ণয় করো, তখন আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, এটা বিক্রিয়ক তাই না, আর এটা হলো উৎপাদ, এটুকু আমরা জানি। তো আমরা যখন বিক্রিয়া শুরু করি তখন কি কোনো উৎপাদ থাকে না, তার মানে বিক্রিয়া শুরুতে যখন শুরুতে হয় তখন উৎপাদের পরিমাণ কি জিরো, তাই না? বিক্রিয়া শুরুতে উৎপাদ কি থাকে? জিরো। আর এখানে সম্পূর্ণ রূপে আমাদের বিক্রিয়কটা থাকে এখানে, তাহলে বিক্রিয়কটা আমাদের পুরোপূর্ণ আছে, আমরা এই জন্য ধরে নিচ্ছি ওয়ান। এখন ওয়ান কেন ধরছি এখানে? এটা এক মোল, এটা এক মোল, এই জন্য এটা ওয়ান, এটা ওয়ান। যদি এখানে দুই থাকতো তাহলে দুই ধরতাম। যেমন এখানে দেখো এটা এক মোল আছে, তাহলে এটা শুরুতে ওয়ান। এখানে তিন মোল আছে, তাহলে এটা বিক্রিয়া শুরুতে থ্রি আছে। ব্যাপারটা কি বোঝা গেছে? এখানে এটা বিক্রিয়া শুরুতে কত? উৎপাদ জিরো। বিক্রিয়া শুরুতে কোনো উৎপাদ তৈরি হয় না, এটুকু আমরা বুঝতে পারছি? হ্যাঁ বুঝতে পারছি। এখন বিক্রিয়া যখন শুরু হয়, বিক্রিয়া শেষে কি হয়, এখান থেকে কিছু এই বিক্রিয়ক বিয়োজিত হয়, এখানে আমাদের উৎপাদ তৈরি হয়। এখন কতটুকু বিয়োজিত হবে? আমরা বিয়োজন মাত্রাটা ধরে নিলাম আলফা, বিয়োজন মাত্রা কি ধরে নিলাম? আলফা। তো আলফা পরিমাণ বিয়োজিত হচ্ছে এখানে ওয়ান থেকে ওয়ান আলফা বিয়োজিত হয়, এই যে আলফা বিয়োজিত হয়েছে, এখান থেকে কি হয়েছে? আলফা বিয়োজিত হয়েছে, এবং এখানে তৈরি হবে কি আলফা, কারণ এখানে এক মোল আছে, এই জন্য ওয়ান আলফা। সেম ভাবে ভাই এইখানে খেয়াল করো, এখানে কতটুকু বিয়োজিত হবে? আলফা। এখন এখানে কয় মোল আছে? এটা খুব গুরুত্বপূর্ণ, এখানে তিন মোল আছে, তাহলে তিন মোল থেকে থ্রি আলফা যাবে। এটা খুব খেয়াল, তিন মোল থেকে থ্রি আলফা। যদি দুই মোল থাকতো তাহলে দুই মোল হইতো এবং দুই মোল থেকে দুই আলফা বাদ যাইতো। এখানে কয় মোল আছে? দুই মোল, তাহলে উৎপাদিত হবে কয় মোল? Two alpha. ব্যাপারটা কি বোঝা গেছে? এখানে একটা আছে এক মোল আছে জন্য ওয়ান আলফা, এখানে দুইটা আছে জন্য এখানে টু আলফা। ব্যাপারটা কি বুঝাইতে পারছি? এইটুকু বুঝতে পারলে টোটাল ম্যাথটা ইজি। এই জায়গাটা আমাদের ভুল হয়, আমরা মনে করি যে এক ধরতে হবে এবং এখান থেকে ওয়ান আলফাই বাদ যাবে না।
এখানে তিন মোল আছে তাহলে থ্রি আলফা বাদ যাবে, এখানে ওয়ান মোল আছে ওয়ান আলফা বাদ যাবে, ঠিক আছে? এইভাবে আমাদের হিসাবটা করতে হবে। এখন এবার আমাদের যে KP কেসির যে ভ্যালুটা এটা আমরা বের করবো কি করে, KC যেটা এটা হলো কনসেন্ট্রেশন অর্থাৎ ঘনমাত্রা সাম্যধ্রুবক, আর এটা হলো আংশিক চাপের কেপিটা, ঠিক আছে, প্রেসার। তো আংশিক চাপের পার্শিয়াল প্রেসার যেটা, তো এইখানে আমাদের কিন্তু আমরা জানি থার্ড ব্র্যাকেট দিয়ে ঘনমাত্রা লিখে, তো আমাদের কি হবে উৎপাদ, সবসময় মনে রাখবো উৎপাদের ঘনমাত্রা বাই বিক্রিয়কের ঘনমাত্রা, উৎপাদের আংশিক চাপ বাই বিক্রিয়কের আংশিক চাপ, এটাই হলো আমাদের সূত্র। এখানে দেখো আমি যে ঘনমাত্রা থার্ড ব্র্যাকেট দিয়ে প্রকাশ করে উৎপাদটা আমরা লিখছি উপরে এবং বিক্রিয়ক দুইটা নিচে, এই মাঝখানে কিন্তু গুণ সম্পর্ক, ঠিক আছে, মাঝখানে গুণ সম্পর্ক, গুণ হবে, ঠিক আছে, নো যোগ না। তাহলে উৎপাদ বাই বিক্রিয়ক আমরা লিখলাম এবং সেটা ঘনমাত্রা। এখন ঘনমাত্রা বের করার নিয়ম কি জানি আমরা, মোল সংখ্যাকে আমরা যদি আয়তন দিয়ে ভাগ করি, মোল সংখ্যাকে আমরা যদি আয়তন দিয়ে ভাগ করি তাহলে আমরা ঘনমাত্রা পেয়ে যাব। আচ্ছা, তো এখন আমাদের বিক্রিয়ায় যদি কোনো মোল সংখ্যা না বলে, এটাই আমাদের মোল সংখ্যা, এই জায়গায় বিক্রিয়াতে এই একটা মোল সংখ্যা পেয়েছি। এখন আমাদের মোল সংখ্যা এখান থেকে আমরা হিসাব করবো। তাহলে এটা যদি পিসিএল থ্রির ক্ষেত্রে হয় তাহলে আমরা কি করবো, এর মোল সংখ্যা হলো ওয়ান মাইনাস আলফা, এবং আয়তন যদি কিছু না দেওয়া থাকে তাহলে ভি ধরবো। এভাবে আমরা প্রত্যেকটা বের করে ফেলতে পারবো, এটা কি বুঝতে পারছি? এবং সেই ভ্যালুগুলো আমরা এখানে কেবি কেসির এখানে বসাবো। এটুকু কি বোঝা গেছে? আচ্ছা, তাহলে এখানে আমরা যদি প্রত্যেকটা বের করি, এটা মনে করো এটা আমরা বের করছি পিসিএল থ্রি এর ক্ষেত্রে, এটা হলো পিসিএল থ্রি এর ক্ষেত্রে। তাহলে সিএল টু এর ক্ষেত্রে কি হবে, সিএল টু এর ক্ষেত্রে আমরা লিখছি সেম, তাহলে one minus alpha by V, ঠিক আছে। পিসিএল ফাইভ এর ক্ষেত্রে আমরা কত পাচ্ছি, এটা এখানে কত আছে আলফা, তাহলে আলফা বাই ভি, এইটা হলো এদের ঘনমাত্রা বের করছি, এবং এই ঘনমাত্রাটাই আমরা এখানে বসাবো, এই ঘনমাত্রাটাই আমরা এখানে বসাবো এবং বসাই ক্যালকুলেশন করব। যদি আমাদের এখানে বিয়োজনের পরিমাণ বা এখানে আমাদের আয়তন না বলে দেওয়া থাকে তাহলে এইভাবে আমরা KP KC এর বলে রাশিমালা নির্ণয় করতে, আমরা সেই রাশিমালাটা নির্ণয় করব। এটা কি বোঝা গেছে? আচ্ছা, তো চলে আসো কেপির ক্ষেত্রে। এটা আসার আগে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হলো আংশিক চাপ। আংশিক চাপ জিনিসটা কি? আমরা আংশিক চাপ, এটা হলো পিসিএল ফাইভ, এই পি দিয়ে আমরা পার্শিয়াল প্রেসার বোঝাচ্ছি আংশিক চাপ। আংশিক চাপ সমান সমান মোট চাপ গুণ মোল ভগ্নাংশ। এই পি দিয়ে আমি কি বোঝাচ্ছি? মোট চাপ, মোট চাপ গুণ মোল ভগ্নাংশ। তাহলে মোট চাপটা আমাদের দেওয়া থাকবে, অনেক সময় দেওয়া থাকবে না। তাহলে মোল ভগ্নাংশটা কি? এটাই হলো মূল প্রশ্ন। মোল ভগ্নাংশ হলো, এখানে দেখো আমি লিখছি যে পিসিএল ফাইভ এর মোল সংখ্যা বা মোট মোল সংখ্যা। এখন আমাদের প্রথম বিষয় হলো যে মোট মোল সংখ্যাটা আমাদের বের করতে হবে। এইখানে বিক্রিয়া আমাদের মোট মোল সংখ্যা কত? এই একটা মোল সংখ্যা, এই একটা মোল সংখ্যা, এই একটা মোল সংখ্যা, অর্থাৎ এই তিনটা যদি আমি যোগ করি তাহলে আমি মোট মোল সংখ্যা পাবো। এবং এখানে সবাই খেয়াল করো, এই যে এটা প্লাস আছে টু, দুইটা মাইনাস আর একটা প্লাস, তাই না? এখান থেকে একটা কমে যেতে তাহলে টু মাইনাস আলফা, এইটা হয়, এই যোগটা যেন ভুল না হয়। তাহলে মোট মোল সংখ্যা টু মাইনাস আলফা। তাহলে এটা বের করার নিয়ম হলো যে মোট মোল সংখ্যা আমি লিখলাম টু মাইনাস আলফা। এখন আমি বের করবো পিসিএল ফাইভ, তাহলে যার মোল সংখ্যা বের করতেছি, মোল ভগ্নাংশ বের করতেছি, তার মোল সংখ্যা উপরে লিখবো। আমি পিসিএল ফাইভ এর মোল ভগ্নাংশ বের করতেছি, তাহলে পিসিএল ফাইভ এর যে মোল সংখ্যা ওয়ান মাইনাস আলফা সেটা উপরে লিখবো। তাহলে one minus alpha by two alpha, two minus alpha, এটা হলো পিসিএল ফাইভ এর ক্ষেত্রে, সরি পিসিএল থ্রি এর ক্ষেত্রে। এইভাবে আমি সিএল টু টা বের করবো। সিএল টু টা এখানে আমি যদি লিখি ওইটাও same one minus alpha by two two minus alpha, এবং লাস্টে পিসিএল ফাইভ এরটা হলো alpha by two minus alpha. এই হলো এর আংশিক চাপ, তো সরি মোল ভগ্নাংশ। এবং এই মোল ভগ্নাংশের সাথে যদি মোট চাপ গুণ করি, পি গুণ করি, তাহলে আমি পাবো আংশিক চাপ, এবং এই আংশিক চাপের ভ্যালুগুলো আমরা এখানে বসাই দিব। এখানে আমি যদি দেখাই দিই কিভাবে হচ্ছে জিনিসটা, এই জায়গায় আসছে, তাহলে আমাদের টোটাল জিনিসটা দাঁড়াচ্ছে কি পিসিএল ফাইভ এরটা দাঁড়াচ্ছে হলো alpha by two minus alpha into P, পিটা আমরা উপরে গুণ করে দিই, এবং নিচে আসতেছে কি দেখো পিসিএল থ্রি, পিসিএল থ্রি এর ক্ষেত্রে হলো P into one minus alpha by one two minus alpha গুণ সেম উপরে P into one minus alpha by two minus alpha। এই যে এইখানে তো বাকি তুমি যদি ক্যালকুলেশন করে গুণ করো তাহলে কি হয় alpha P by two minus alpha alpha into P গুণ, এটা আমি যদি উপরে নিয়ে যাই এটা গুণ করলে কি দাঁড়ায়, এটা দাঁড়ালো টু মাইনাস আলফার হোল স্কোয়ার বা এখানে হলো পি স্কোয়ার। এটা তোমরা ক্যালকুলেশন করে নিবা নিজেরা, ঠিক আছে? আমরা জাস্ট সময় সাপেক্ষে মানে সময় স্বল্পতার কারণে আমরা দ্রুত করতেছি। তো এটা থেকে একটা কেটে যায়, তাহলে এখানে পি পি কেটে যায়, এখানে একটা পি থাকে, এইভাবে আর কি হিসাবটা মেইনলি আমরা করবো। তো এই পিটা কেটে যাচ্ছে, তাহলে এখানে থাকছে alpha minus two minus alpha, আর এখানে থাকতেছে হলো P into one minus alpha square, এইটাই। তো এইটা আসলে আমাদের জাস্ট ক্যালকুলেশন, তো তোমরা নিজেরা প্র্যাকটিস করো, আমাদের জাস্ট মেইন টার্গেটটা ছিল তোমাদেরকে এই বিষয়টা বোঝানো। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এটা আমরা পরের ম্যাথটা দেখলে আরো ভালো করে বুঝবো, কারণ এখানে আমি সম্পূর্ণটা ক্লিয়ার করিনি। ওকে, এবার একটু এখানে খেয়াল করো। তাহলে আমরা এখানে দেখলাম যে এখানে ওয়ান মাইনাস আলফা এই পরিমাণ বিয়োজিত হয়েছে। এখন একটা জিনিস খেয়াল করো, যখন আমি কি বলছি উৎপাদের ঘনমাত্রা বিক্ষেপের ঘনমাত্রা, এইখানে বিষয় হলো দেখো এখানে মূল সংখ্যা সবগুলোর ওয়ান ছিল, এইগুলোর উপরে কিন্তু ওই মূল সংখ্যা পাওয়ার হিসেবে গেছে, যেটা আমি দেখাইনি, এখানেও মূল সংখ্যা পাওয়ার হিসেবে যাবে, ঠিক আছে? সেম ভাবে এইখানে দেখো এনএইচ থ্রি আগে মূল সংখ্যা কত, দুই, সেটা ওদের পাওয়ার হবে। এখানে এন টু এর আগে মূল সংখ্যা কত ওয়ান, তাহলে ওয়ান পাওয়ার এটা দেওয়া লাগতেছে না। এইচ এর ক্ষেত্রে হলো পাওয়ার তিন, এই যে, ঠিক আছে। এটা সেম ভাবে এনএইচ থ্রি ক্ষেত্রে এটা হলো উপরে পাওয়ার হবে, এন টু নাই, এইচ এর ক্ষেত্রে থ্রি। এইটা হলো আমাদের খেয়াল রাখতে হবে, বাদ বাকি ক্যালকুলেশন সেম। এটা যদি মোট মোল সংখ্যা বের করি তাহলে কি দাঁড়াচ্ছে one minus alpha plus three minus three alpha plus two alpha. এটা যদি ক্যালকুলেশন করা হয় তাহলে কত দাঁড়াচ্ছে এখানে তিন মাইনাস এখানে চার দুই, তাই তো চার চার মাইনাস টু আলফা, এইটা দাঁড়াচ্ছে ফোর মাইনাস টু আলফা। এখানে আমরা এটাকে ঘুরেও লিখতে পারি ফোর মাইনাস টু আলফা, হ্যাঁ ঠিক আছে ফোর মাইনাস টু আলফা, এটাকে আমরা কমন নিতে পারি, বাট এটাই হলো মোট মূল সংখ্যা। তাহলে ফোর মাইনাস টু আলফা থেকে আমি আংশিক চাপও বের করতে পারবো, ঘনমাত্রা বের করতে পারবো। ঘনমাত্রা মানে ওর যে মূল সংখ্যা বাই আয়তন, এই যে মূল সংখ্যা আছে three minus three alpha by আয়তন, এভাবে আমি মূল সংখ্যাগুলো বের করে নিতে পারি। আর আংশিক চাপের ক্ষেত্রে কি হয়েছে, মোট মূল সংখ্যাকে এই যে ফোর মাইনাস টু আলফা, সেটাকে যার মূল সংখ্যা বের করবো, মনে করো যে এটা ওয়ান মাইনাস আলফা, সেটা লিখে দেবো গুণ পি, এটা হলো আংশিক চাপ বের হয়ে গেল। এটা হলো three minus three alpha four minus two alpha into P, এটা, এবং এরপরে আছে two alpha by four minus alpha into P. এখন এই ক্যালকুলেশনটা তোমরা যখন করবে, এটার ক্ষেত্রে আমি একটু বলে দিই, এটা পরীক্ষা অনেক বেশি আসে, এটা এ বি সি দিয়েও আসে। এইখানে লাস্টে একটা ক্যালকুলেশনে দেখা যাবে কি three minus three alpha a cube আছে, এবং উত্তর তোমরা দেখবা যে যদি উত্তর থাকে তোমার কাছে দেখবা সাতাইশ আসতেছে। কেন হচ্ছে এটা আমি একটু দেখাই দিই। যদি তিন কমন নেওয়া হয়, এখানে তিন কমন নেওয়া হলে ভিতরে আমি কমন নিচ্ছি, ঠিক আছে, তাহলে এটা কি দাঁড়ায় ওয়ান মাইনাস আলফা দাঁড়ায় না, এটার ভিতরে আমি তিন কমন নিচ্ছি, তাহলে ওয়ান মাইনাস আলফা টোটালটার কিউব। এখন তিনটা যদি বের করে দিই, তিনের উপরে কিউব আছে, তার মানে তিনের কিউব মানে কত? সাতাইশ, ওয়ান মাইনাস আলফা তার কিউব, এইটা দাঁড়ায়। পরবর্তীতে গুণ করলে one minus to the power four হয়। এইটা হলো মোটামুটি তোমার ওভারঅল বিষয়টা, আমি KP KC জিনিসগুলো বুঝাইছি। এখন মেইন বিষয় দেখো, এখানে সূত্র একটু লিখে রাখছি আমি, সেটা কি ভাই, এখানে আমি একটু সূত্রটা একটু লিখছি, পুরোটুকু কিন্তু দাগ দিইনি। KP ইকুয়ালস KC কিন্তু কখন হবে, KP KC সূত্রটা পুরোটা হলো এটা, R T to the power del N, এই এই হলো সূত্র। তাহলে KP KC, KP থেকে আমি KC ভ্যালু বের করতে পারি, আমরা মনে রাখবো KP KC কনফিউশন, আমরা মনে রাখবো পিসি, পার্সোনাল কম্পিউটার, এটা দিয়ে আমরা মনে রাখবো K P equals K C R T to the power del N. R কি আদর্শ গ্যাস ধ্রুবক, যেটা ভ্যালু হচ্ছে point zero eight two one, ঠিক আছে। এবং টি তো টেম্পারেচার, এটা ক্যালভিনে নিতে হবে, ঠিক আছে, কেলভিনে। এবং ডেল এনটা কি, এটা হলো আমাদের দুই পাশের যে উৎপাদ এবং বিক্রিয়ক, এটা হলো উৎপাদের মূল সংখ্যা, উৎপাদের মূল সংখ্যা বিয়োগ বিক্রিয়কের মূল সংখ্যা, এটা বিয়োগ করলে আমাদের ডেল এন এর ভ্যালু আসবে। যেমন এখানে উৎপাদের মূল সংখ্যা কত, দুই, বিয়োগ বিক্রিয়কের মূল মোট সংখ্যা তিন, আর এখানে এক, চার, মাইনাস দুই করলে কত হয়, মাইনাস দুই, ঠিক আছে। এটা হলো আমাদের ডেল এন এর ভ্যালু। তাহলে এই ক্ষেত্রে আমাদের ডেল এন ভ্যালু হচ্ছে দুই। আবার এইখানে কত আছে, এখানে উৎপাদের মোট সংখ্যা কত, এক, এবং এই পাশে মোট সংখ্যা কত, দুই, তাহলে ওয়ান মাইনাস দুই তার মানে মাইনাস ওয়ান, এটা দাঁড়াচ্ছে এখানে। এখন বলো তো KP KC কখন সমান হবে, KP ইকুয়ালস KC হবে যখন ডেল এন এর ভ্যালু হবে জিরো, যখন ডেল এন এর ভ্যালু হবে জিরো তখন আমরা জানি যে কোনো কিছুর পাওয়ার জিরো, এই যে K P equals K C R T to the power zero, R zero মানে ওয়ান, তাহলে K P equals K C into one মানে K P equal to K C কখন হবে, যেমন একটা বিক্রিয়া আমি তোমাদেরকে দেখাই, হাইড্রোজেন আয়োডাইড, এটা একটু খেয়াল করে এখানে এই যে hydrogen plus iodine two H I, তো এইখানে দেখো এখানে দুই, এই পাশে ওয়ান ওয়ান যোগ করলে দুই, তাহলে দুই মাইনাস দুই, এন এর ভ্যালু হচ্ছে দাঁড়াচ্ছে জিরো। এই এই বিক্রিয়ার ক্ষেত্রে আমরা কিন্তু দেখতে পাচ্ছি KP এবং KC ভ্যালু সেম। আর বাদ বাকি ম্যাথটা আমরা কিভাবে করবো, এই যে আর এর ভ্যালুটা খেয়াল রাখতে হবে এবং টেম্পারেচারটা আমরা কেলভিনে নেবো যদি দেওয়া থাকে। এবং এরপর আরেকটা বিষয়, আমি যে এই যে তোমাদের ক্ষেত্রে যে বিয়োজনের হার যেটা আলফা, এটা আমাদের বিশ পার্সেন্ট যদি বলে দেয়, যদি দেখা গেলো বিক্রিয়াতে বলে দিল বিশ পার্সেন্ট, তাহলে আমরা এইখানেও লিখতে পারি এবং শেষে আমরা এখানে বসাই দিতে পারি এই হিসাবের ক্ষেত্রে। এখন কিভাবে করবো, যখন বিশ পার্সেন্ট বলবে সেই ভ্যালুটাকে আমরা যদি এখানে ওয়ান ধরে করছি একশো দিয়ে ভাগ করবো, তাহলে কত ধরে পয়েন্ট টু, সেটা আমরা এখানে বসাবো, ঠিক আছে। আলফার ভ্যালু তখন পয়েন্ট টু বসাবো এখানে, এখানে ওয়ান মাইনাস তখন কি করবো, one minus zero point two, মানে যেটা দাঁড়াবে এখান থেকে জিরো পয়েন্ট এইট, এইভাবে আসবে। এখানে কত আসবে alpha zero point two percentage যদি বলে থাকে। তাহলে এ ভাই এই হলো মোটামুটি KP KC। KP KC থেকে একটা ম্যাথ শিওর আসবে, আমি বলে দিচ্ছি প্রত্যেকটা বোর্ড থেকে তোমরা কনফার্ম একটা ম্যাথ পাবে এবং এই দুইটা সব থেকে বেশি কমন আসা ম্যাথ, এ বাদে অন্যান্যগুলো আছে, তোমরা বেসিকটা বুঝতে পারলে ম্যাথগুলো অ্যাপ্লাই করবে। এখন হিসাবটা কি, এই ক্যালকুলেশন অনেক সময় তোমাদের বেখেয়ালির জন্য ভুল যেতে পারে, তো এই জন্য তোমরা কি করবা, একটু বাসায় বসে প্র্যাকটিস করবা। এখন এটা যদি বুঝতে পারো বাসায় এখনই দেখে এখনই লেখা শুরু করে দাও, প্র্যাকটিস করো, অসুবিধা হলে আমাদের কাছে জানাও। এভাবে আমরা তোমাদেরকে ডেইলি এক একটা টপিক দেখাবো, তো সবাই আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রাখো এবং ইভেন আমাদের ইউটিউবে থাকবে, ইউটিউবে তোমরা দেখতে পারো, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ওকে, আমরা অনেক ভালো একটা রেসপন্স পেয়েছি, সবাইকে ধন্যবাদ।